Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ মঙ্গলবার, মঙ্গলবার সকাল এখন বাজে 10:30। 10:30 থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। সকালে উঠে তো বাইরের কাজ করেই নিয়েছি, ছেলেরা স্কুলে চলে গেছে। এবার আমি আমার ঘরের কাজগুলো গোছাবো। চলো ঘরগুলো গোছাবো, আগে ঘর ঝাড় দেবো, তারপরে অন্যান্য কাজ করব। আর এদিকে দেখো ঘরের অবস্থা। এই ঘরের বিছানাটা তুলে নিয়েছিলাম, দাঁড়াও লাইট জ্বালি। এই দেখো এই ঘরের বিছানাটা তুলে নিয়েছি, মানে ছেলেরা যাওয়ার সঙ্গে সঙ্গে এই ঘরটা গুছিয়ে ফেলেছিলাম, কিন্তু বিছানার চাদরটা এখনও ঝাড় দেওয়া হয়নি। আর ঘর তো পড়েই আছে। আর এই ঘরের অবস্থা দেখবো, মশারি পড়ে আছে। এই যে ঘরের অবস্থা এই হয়ে আছে, এখন বিছানাটাই নোংরা হয়ে আছে। আর এখানে কিছু জামা কাপড় আছে, এগুলো গোছাতে হবে। এই তো ঘরটা পরিষ্কার করে নিয়ে ঝাড় দিয়ে নিই, ঘর বিছানা তুলি। এখন তো ছোটোবেলা, কাজ তো করতেই হবে। ওদিকে রান্নাও কিছুটা বসিয়ে দিয়ে আসবো, এসে আস্তে আস্তে টুকটুক করে ঘরের কাজগুলো করে নেব। চলো 10:30 তো বেজেই গেছে। আর ঘরের বিছানা তুলতে না আজকাল 10:30 বেজে যাচ্ছে, কি আর করা যাবে। চলো ঘরগুলো গুছিয়ে নিই।
চলো আর দেরি করলে কিন্তু হবে না, এবার কাজ শুরু করতেই হবে।
শীতের বেলা মানে এতটা ছোট বেলা হয়ে গেছে না যে কাজগুলো অনেক থাকে কিন্তু সময় কম থাকে, তাই কাজগুলো একে একে করে নিতে হবে। এখন আর কাজগুলো কিন্তু পরপর গুছিয়ে করা যায় না, হয়তো আগে পরে কাজগুলো করি, কিন্তু কাজগুলো করা নিয়েই হচ্ছে আসল কথা। মানে কাজগুলো সব কিছু সাজিয়ে গুছিয়ে করে ফেললেই মিটে গেল। সে যে কোনো কাজই হোক না কেন, আগে হোক বা পরে হোক, মানে পরপর স্টেপ বাই স্টেপ যে কাজগুলো সেগুলো কিন্তু এখন আর হয়ে ওঠে না। ওদিকে রান্না করতে করতেও আমাকে ঘর গোছাতে আসতে হচ্ছে। মানে সেই যে প্রথমে রুটিন, মানে গরমের যে রুটিনটা ছিল, পরপর ঘর গুছিয়ে নিয়ে তারপরে রান্নায় হাত দেবো, সেটা কিন্তু এখন আর হয়ে উঠছে না। এদিকে দেখো ঘরের বিছানাগুলো তুলে আমি কিন্তু ঝাড় দিয়ে ফেলছি, আর মোছাটাও পরে করব। এদিকের ঘরগুলো মুছে রেখেই কিন্তু রান্নাঘরে যাব। চলে এলাম রান্নাঘরে। কিছু বাসন ছিল, মানে সকালে ছেলেরা খেয়ে গেছে, টিফিন তৈরি করছি, সেই বাসনগুলো মেজে আগে জায়গায় রেখে নেব। তাহলে সিঙ্কটা ভর্তি হয়ে থাকলে না রান্না করতে গেলে ভীষণ অসুবিধা হয়। বাসনগুলো মেজে নিয়ে এবারে চালটা ভিজিয়ে দেবো, তারপরে তো একে একে রান্না শুরু করব।
আর এদিকে দেখো চাল ধোয়ার জলটা কিন্তু আমি ফেলে দিচ্ছি না,
কারণ এই জলটা আমি গাছে দিয়ে দেব।
আর এই দেখো প্রেশারের মধ্যে কিন্তু ডিম সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, ডিমগুলো সেদ্ধও হয়ে গেছে, এগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে রান্না করব। বুঝতেই পারছো আজকে ডিম রান্না হবে, মানে ডিম আলুর ঝোল করব। আর কি কি করব তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। সবার আগে তো ডিমগুলো একদম গরম থেকে ঠান্ডা জলের মধ্যে দিয়ে এগুলোকে ছাড়িয়ে নেব। ডিমগুলো ছাড়িয়েও নিয়েছি, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এদিকে বেগুনও ভাজা হয়ে গেছে। আর কি কি রান্না করি চলো তোমাদেরকে দেখাই। বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে, একটু সময় ধরে কাজ না করলে না কোনো কাজ আমি করতে পারি না। সকালবেলা উঠেই তো জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলো শুকিয়েও গেছে। আর দেখতে পাচ্ছ রোদ কিন্তু ওখানে পৌঁছে গেছে, মানে আমার বাড়ির ভেতরে আর রোদ পাওয়া যাবে না। চলো শুকনো জামা কাপড়গুলো তুলে আগে ঘরে রেখে নিই। এদিকে রান্না তো চলছে, আর তার ফাঁকে ফাঁকে এই সকল কাজগুলো কিন্তু আমার করতে হচ্ছে। জামা কাপড়গুলো তুলে এখন বিছানার উপরে রাখবো। এখন তো এগুলো ভাঁজ করার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আগে রান্না বান্না শেষ করতে হবে। আর শীত মানেই বুঝতে পারছো কমলা লেবু। এই শীতে প্রথম আমাদের বাড়িতে কমলা লেবু নিয়ে আসা হয়েছে, তাই সেগুলো জায়গায় রাখলাম আর হাতে পেয়ে একটা খেয়ে ফেলবো। কমলা লেবুগুলো দেখতে ছোট হলে কি হবে, খেতে কিন্তু খুবই মিষ্টি ছিল, খেতে ভীষণ ভালো লাগছিল। যাই হোক, রান্নার ফাঁকে ফাঁকে খাওয়া কাজটাও তো চলছে, কারণ পেট পুজো না করলে শরীর তো আর চলবে না, আর কাজেও মন লাগবে না। তাই খাওয়া দাওয়া করা হয়ে গেছে। ওদিকে রান্না বান্না কিন্তু তোমাদের সঙ্গে পুরোপুরি শেয়ার করিনি। কী কী রান্না করলাম চলো দেখাই। ভাত তো আছেই, তার সঙ্গে আছে বেগুন ভাজা, আর আছে ডিম আলুর ঝোল, আর সঙ্গে করেছিলাম শিম পাতুরি। এই ছিল আজকে রান্নাবান্না। রান্নাবান্না করার পরে এদিকের ঘরগুলো তো মুছে পরিষ্কার করতে হবে। সকালে তো ওইগুলো মুছে ঠিকঠাক করে রেখে এসেছি, কিন্তু আমি না রান্নার পরে ডাইনিং রুমটা, রান্নাঘরটা, বারান্দাটা মুছি, কারণ রান্না করতে গেলে বারবার যাওয়া আসাও করতে হয়। তাই রান্নার শেষে এই ঘরগুলো মুছে নিয়ে একেবারে স্নান করতে যাই। ঘর মুছতে মুছতে দেখলাম বোতলের জলগুলো সব শেষ হয়ে গেছে, তাই জলগুলো আবার ভরে রেখে দিচ্ছি। বেলা অনেকটা হয়ে গেছে, এবার ঘরটা মুছে নিয়ে স্নান করতে যাব। আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।